না তুমি বলো না।
লোক যেদিন এলাকায় আসলো,
হুম,
আপনি ওর প্রোগ্রামে গিয়েছিলেন সাংবাদিক হিসেবে না দলীয় নেতাকর্মী হিসাবে?
আমি তো ভাই কোথাও দলীয় কর্মী হিসেবে যাই না রে ভাই, আমি তো হুম
সাংবাদিক সাংবাদিক হিসেবে। বিপ্লব যেদিন আসছিল মার্ডারের সামনে সংবর্ধনা দিলেন যে অনুষ্ঠানে,
হুম
তো সাংবাদিক হিসেবে যদি যেয়ে থাকেন,
হুম
রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক বক্তব্য কেন দিলেন?
দিতেই পারি, বাধা আছে নাকি?
সাংবাদিক হিসেবে? হ্যাঁ,
ওটা কি বাধা আছে নাকি?
সাংবাদিকরা আমার লাইফে কখনো দেখি নাই রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক বক্তব্য দিতে, আমি সেটা এই জন্য।
তুমি তোমার রাজনৈতিক বয়স কত রে? তুমি কাদের গনি চৌধুরী সাংবাদিক না?
হ্যাঁ, অবশ্যই।
চিনো কাদের গনি চৌধুরীকে?
আরে ভাই, কি হলো, ঢাকায় সাংবাদিক ইউনিয়নের সভাপতি।
ঢাকা সাংবাদিক ইউনিয়ন না, উনি আমার সংগঠন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব। তারপর শওকত মাহমুদ চিনতা? শওকত মাহমুদকে বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিল।
চিনি।
হ্যাঁ, শওকত মাহমুদ কি ছিল? সাংবাদিক ছিল না? তো উনি বেগম জিয়ার উপদেষ্টা কেমন হয়েছে?
আচ্ছা,
পলিটিক্স না করলে।
পলিটিক্স করলে।
তারপরে তারপরে এবার আওয়ামী লীগের আসো, এই যে তোমার নাইমুল ইসলাম খান সর্বশেষ শেখ হাসিনার প্রেস সচিব হয়েছে, সে কয়েকটা পত্রিকার সম্পাদক ছিল।
আচ্ছা ভাই, তো আমার
হুম, এখন এখন আমি সেই সেই অনুষ্ঠানে কি আপত্তিকর রাষ্ট্রবিরোধী?
আপনি আপত্তিকর বক্তব্য রাখছেন, সেটা আপনাকে অনেকদিন হয়ে গেল, টাইম ওভার।
তো তুমি এখন কি বোঝাতে চাচ্ছ আমাকে সেটা বলো, সংক্ষেপে বলো।
আপনি ভাবতেছেন আপনি চালাক, আসলে তো আপনি চালাক না ভাই।
না না, আমি খুব দেখো, বলো কি বলতে চাচ্ছ এখন?
সাংবাদিক মশাই, exercise the very bad.
তুমি রাখো ফোন, রাখো, তোমার সাথে আমি কথা বলতে রাজি না। আজকের পর থেকে তুমি আমার সাথে ফার্দার কথা বলবা না।
আপনি সাংবাদিক তোমার বউ, আপনার
তোমার তোমার আমি কি হয় না তুমি দেখার বিষয় না তো, তুমি আমার অথরিটি না।
আপনার বাপের
তোমার লিমিটে তুমি থাকো, তোমার যতটুকু অবস্থান ততটুকু থাকো।
আপনার তোর বাপ
তোমার তোমার ব্যাকগ্রাউন্ড নিয়ে তুমি চিন্তা করো, তোমার কর্ম নিয়ে তুমি চিন্তা করো, তুমি ফোন রাখো।
তোরে বাঁচাবে বাঁচাবে তুই তো তোর বাপের তোর।
তুমি আমারে তুই তোকারি করে গালাগালি করে হিয়াকো গেলে দেখাবা, হিয়াকো কি তোমার কিনা?
আপনার লাগবে না, আপনি যেখানে থাকেন আমি ওখানে আপনার ধরতে পারবো, কারণ আপনি অন্যায় কারণে সম্ভব সবসময় সমর্থন দেন।
আমি কি রোহিঙ্গা? তাই নাকি?
বিপ্লবটা এদেশের কি
তো আমাকে ধরো, আমি এখন হিয়াকো আসবো, ধরতে পারবা? হিয়াকো কি তোমার কিনা? আমি কি এদেশে রোহিঙ্গা আসছি?
আমরা রঙ্গে আসছি নাকি?
না তো তুমি যেভাবে কথা বলতো তুমি মনে হয় হিয়াকোর ডন আর কেউ আর সবগুলো এখানে প্রজা।
আমি একজন কর্মী, বিএনপির একজন কর্মী, অন্যায়কে আমি কখনো সমর্থন দিব না।
হ্যাঁ
যে সুদানের ফলা অন্যায় করে, এই সুদানের ফলা কথা দিব না, যত বড় খানকির ফলা হোক না কেন।
হ্যাঁ, তো তোমার ল্যাঙ্গুয়েজটা তো ঠিক করে কথা বলো। তুমি তুমি একজন সাংবাদিকের যখন ফোন করবা, তুমি একজন সাংবাদিকের সাথে যখন তোমার উচিত যে তুমি তার সাথে কোন আচরণে কথা বলবা, তুমি কোন ভাষা ব্যবহার করবা।
তো
তুমি সেদিন যে ভাষাগুলো ব্যবহার করছো ওগুলো ঠিক করছো?
আপনি যখন দুদিন আগে আমরা সাংবাদিকতা।
আপনি বিটিটি লাগে মই।
করো না, অসুবিধা কি? এখন কি তুমি হুমকি দিচ্ছ আমাকে?
আমি চেক করলাম। আপনি মুসা দুনিয়াদারিতে বহুত কিছু শস্যের ফুল দেখতেছেন।
অসুবিধা কি? হুম হুম
আর আপনার সাংবাদিকতা আপনি বিটিটি লাগে মই।
করো না, অসুবিধা কি?
আপনার গ্লোবাল বাংলাও থাকবে না,
আমার গ্লোবাল বাংলা।
থাকবে না।